আসছে ততদিন তো মজা হবেই স্কুলে। রোজ প্রতি বছরের মতো এবারও অনেক মজা হবে। এখন দেখা যাক, কালকে এটা তো আপকামিং, এখন সবাই মিলে বক্স টক্স আনা হবে, নাচা হবে, খাওয়ার হবে। 7টা থেকে পুজো স্টার্ট হবে আমাদের।
আরেকটা বিষয়, যেহেতু কালকে আবার একসাথে 23শে জানুয়ারিও পড়েছে, হ্যাঁ। তো কিভাবে সেলিব্রেট করবে, কি প্ল্যান?
প্ল্যান তো আছে, এটাই তো দেখতে, এটা তো সিক্রেট আপাতত, এটা তো দেখা যাবে। 23শে জানুয়ারি প্রত্যেকবারই সেলিব্রেট করা হয় আমাদের স্কুলে, এবারও করা হবে, কেন হবে না?
বহুত প্রিপারেশন, আমরা সব কিছু মানে স্টার্টিং থেকে ধরে লাস্ট অবধি আমরা সব কিছু প্রিপেয়ার করে রেখেছি। খুব আনন্দ, এখন মাত্র মাকে আনা হলো এবং আমরা প্রচণ্ড আনন্দে এবং প্রচণ্ড নেচে টেচে মাকে আনা হয়েছে। এখন সবাই খুব ব্যস্ত আছে মাকে বরণ করার সময়, আর এখানে আমরা সবাই মিলে আলপনা করছি।
প্রতি বছরই এই আনন্দ করে থাকো নাকি?
হ্যাঁ, প্রতি বছর, এক বছরও মিশে।
এছাড়া কালকের আবার কি প্ল্যান আছে? ধরো তুমি তোমাদের স্কুল ছাড়া অন্য স্কুলে যাওয়া, বন্ধু বান্ধব?
আমাদের স্কুলেই এত আনন্দ হয় যে আমরা অন্য স্কুলে যাওয়ার সময় পাই না।
কি নাম তোমার?
আমার নাম অন্তরা সাহা।
কোন স্কুল এটা?
শিশু বিহার HS school, class 11.